হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব বড় বড় ইংরেজি উচ্চারণ এবং রিডিং করার ম্যাজিক টেকনিক এবং তিনটে এক্সাম্পল নিয়ে আলোচনা করব। এই তিনটে এক্সাম্পল যারা বুঝে যাওয়া, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা ইংরেজি রিডিং করতে এবং উচ্চারণ করতে পারবাই, কারণ অনেক কনসেপ্ট দেওয়া আছে। যেমন প্রথমে দেখো এত বড় ওয়ার্ড কী করে উচ্চারণ করব। আমাদের প্রথম টেকনিক কী ছিল, যে দুটো কনসোনেন্ট যদি দেখতে পাই তাদের মাঝখান থেকে ভেঙে দেব এবং ভিসিবি রুল থাকলে আগের ভাওয়েলটা তার পাশ থেকে ভেঙে দেব, তাই তো? চলো এই রুলসগুলো অ্যাপ্লাই করি। যেমন এখানে দেখো এস কনসোনেন্ট সি কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট ও ভাওয়েল আছে, তাহলে O vowel, V consonant, E vowel, মানে ভিসিবি রুল হচ্ছে। এর মানে কি, আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দেব, মানে ও এর পাশ থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। এবার নেক্সট এখানে দেখো ই ভাওয়েল আছে, আর কনসোনেন্ট I vowel, মানে এখানেও ভিসিবি রুল হচ্ছে। ভিসিবি রুল হলে আমরা কি করি, আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিই, তাই ই এর পাশ থেকে ভেঙে দিলাম। যতই বড় শব্দ হোক না কেন তুমি যদি ভাঙতে পারো তাহলে উচ্চারণ করতে পারবাই। যেমন দেখো এটা এত বড় শব্দকে আমরা ভেঙে দিলাম কিসের মাধ্যমে, ট্রিক্সের মাধ্যমে। এবার আমরা ট্রিক্সের মাধ্যমে উচ্চারণ করব। যেমন দেখো এস কনসোনেন্ট না ভাওয়েল, কনসোনেন্ট, তার মানে কি আগের ভাওয়েলটার শর্ট সাউন্ড হবে, আর যদি ভাওয়েল থাকে তখন লং সাউন্ড হবে। আমি কালকের ক্লাসে খুব ভালো করে বুঝিয়ে দিয়ে এসেছি, তাই কালকের ক্লাস যারা করোনি প্রথমে করে আসো। এখানে এস কনসোনেন্ট, তাই আয়ের শর্ট সাউন্ড হবে। আয়ের শর্ট সাউন্ড কি, হস্যই বা হস্যিকার, তাহলে এটা কি দাঁড়াবে, ডি আই এস, ডিস। কারণ আমরা জানি ডি এর জন্য ড হয়, আই এর জন্য হস্যিকার, এস এর জন্য দন্তস, তাহলে ডিস। নেক্সট এখানে দেখো ও ভাওয়েল, তার মানে আগের ভাওয়েলটির লং সাউন্ড হবে। ও এর লং সাউন্ড কীরকম, ও এর মতন, তাহলে কি দাঁড়াবে সি ও, কো, মানে সি এর জন্য কো আর ও এর জন্য ওকার, মানে কোয়ে ওকার। কেন? কারণ ও এর লং সাউন্ড হবে। আমরা ট্রিক্সের মাধ্যমে অ্যাপ্লাই করে দেখে নিয়েছি। তাহলে এটা কি দাঁড়ালো, সি ও, কো। কালকের ক্লাসে ভাওয়েলকে কি করে মনে রাখতে হয় তার টেকনিক বলেছি, অতএব কালকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, যারা দেখোনি তারা দেখে আসো, কারণ আজকে কালকের ক্লাসটা অ্যাপ্লাই হবে। তোমরা এক্ষুনি বুঝতে পারবা, জাস্ট একটু পরে কালকের ক্লাসটা মারাত্মকভাবে কাজে লাগবে। এবার এখানে দেখো ই ভাওয়েল, যেহেতু ভাওয়েল আছে তাই ভাওয়েলের লং সাউন্ড হবে, মানে ই এর লং সাউন্ড হবে। ই এর লং সাউন্ড ই বা হস্যিকার, তাহলে কি হবে ভি ই, ভি। কিন্তু না, আমরা এখানে বলে এসেছি ই রুলস কাজ করবে না। কখন করবে না?
যখন ই এর পরে আর থাকবে। এখানে দেখো ই এর পরে আর আছে, ই এর পরে আর থাকার জন্য এখানে রুলস কাজ করবে না। কালকের ক্লাসে বারবার করে বলে এসেছি ই কখন রুলস কাজ করে না, যদি ই এর পরে আর থাকে তখন রুলস কাজ করে না, তখন ই আর একত্রে আর হয়। তাই এখানে ই এর জন্য আকার নিলাম। এবার এই পার্টে যেহেতু আর আছে তাই আর এর জন্য রো লিব, পরিষ্কার? তাহলে কি দাঁড়াবে? আর I N G ring. ভালো করে দেখো এখানে ই ভিসিবি রুলে থাকা সত্ত্বেও রুলস কাজ করছে না, ই এর জন্য আকার হচ্ছে। এগুলো কালকের ক্লাসে খুব ভালো করে বলে দেওয়া আছে। তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডিসকভারিং। নেক্সট, এটা দেখো আরও বড় শব্দ, তাহলে আমরা কি করব? কেউ ঘাবড়ে যাবে না, আমরা জাস্ট দুটো ট্রিক্স প্রথমে ভেঙে নেব এবং দ্বিতীয় উচ্চারণ করব। এই দুটো ট্রিক্স যদি মাথায় রাখো তাহলে নিজে উচ্চারণ করতে পারবে এবং কালকের ক্লাসে যা যা শিখিয়েছি সমস্ত কিছু এখানে কাজে লাগবে। চলো প্রথমে ভেঙে নিই। এখানে দেখো ডি কনসোনেন্ট এবং এম কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম, কারণ আমরা ভাঙতে সবাই জানি, দুটো কনসোনেন্ট থাকলে ভেঙে দেব। এবার এখানে দেখো I vowel, N consonant, I vowel, V C B rule হচ্ছে, তার মানে কি আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দেব, আয়ের পাশ থেকে ভেঙে দিলাম। পরিষ্কার? এতদূর কমপ্লিট। নেক্সট, এখানে দেখো I vowel আছে কিন্তু এখানে ভিসিবি রুল হচ্ছে না, তাই আমরা এখান থেকে ভাঙলাম না। এবার এখানে এস কনসোনেন্ট, টি কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিব। নেক্সট, এবার এখানে দেখো A vowel, T consonant, I vowel, V C B rule হচ্ছে। ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিতে হয়, তাই এর পাশ থেকে ভেঙে দিলাম। পরিষ্কার? দেখো এত বড় শব্দ ভাঙার ফলে কত ছোট ছোট হয়ে গেল। এবার আমরা হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ করতে পারবো। এবার নেক্সট, এখানে দেখো I vowel আছে, তাহলে এখান থেকে ভাঙবো, এখানে কিছুই করব না। কেন? কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন, একে ভাঙা যায় না। চলো এবার উচ্চারণ করি। ডি কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হবে, এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ, তাহলে কি দাঁড়াবে? A D, add. এখানে দেখো এ এর জন্য ওই জফলা আঁকা হয়েছে। নেক্সট, এম আই, I কি ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য লং সাউন্ড হবে, তাহলে আই এর লং সাউন্ড I, তাহলে এখানে কি দাঁড়াবে? এম আই, মাই। কিন্তু না, এখানে এর উচ্চারণ হবে না, আই এর লং সাউন্ড হবে না। আমি কালকে বারবার বলে এসেছি ছয়ের বেশি লেটার থাকলে তখন I rules কাজ করে না। এখানে দেখো চোদ্দোটি লেটার আছে, মানে ছয়ের বেশি লেটার আছে, তাহলে এখানে রুলস কাজ করবে না। আর রুলস কাজ না করলে আয়ের জন্য হস্তিকার হই, তাহলে এখানে কি দাঁড়াবে? এম আই, মি। দেখো আয়ের জন্য হস্তিকার হয়েছে। নেক্সট, এবার এখানে দেখো এস কনসোনেন্ট, তার মানে কি আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হবে। যেহেতু আগের ভাওয়েলটি আই আছে, তাহলে আই তো এক্ষুনি বললাম রুলস কাজ করবে না, কারণ এখানে চোদ্দোটি ওয়ার্ড আছে, রুলস কাজ না করলে আয়ের জন্য হস্তিকার, তাহলে কি দাঁড়াবে? এন আই এস, নিস। বুঝতে পারছো? কালকের ক্লাস যারা করছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা খুব মজা করে বুঝছো। নেক্সট, এবার এখানে দেখো এ ভাওয়েল থাকার জন্য লং সাউন্ড হবে, কার লং সাউন্ড? ভাওয়েলের।
মানে এ এর লং সাউন্ড হবে, এ এর লং সাউন্ড একার, তাহলে কি দাঁড়াচ্ছে? টি আর এ, ট্রে। এবার next T I V E, টিভ, এটা ওয়ার্ড প্যাটার্ন সবাই জানো, ওই একত্রিশটি ওয়ার্ড প্যাটার্নের মধ্যে এটা পড়ছে, তাই একে আমরা উচ্চারণ করব টিভ। তাহলে পুরোটা কি দাঁড়ালো? অ্যাড মি নিস ট্রে টিভ। দেখলা এত বড় শব্দ কি করে জাস্ট দুটো ট্রিক্স। প্রথম ট্রিক্স, এত বড় ওয়ার্ডকে আমরা প্রথমে ভেঙে ছোট করে নিলাম এবং সেকেন্ড নম্বর ট্রিক্স, ট্রিক্সের মাধ্যমে উচ্চারণ করে নিলাম। তাহলে বুঝতে পারছো? এবার লাস্ট উদাহরণ, চলো প্রথমে ভেঙে নিই। এন কনসোনেন্ট ভি কনসোনেন্ট, তাই এখান থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো আর কনসোনেন্ট এস কনসোনেন্ট, তাই এখান থেকেও ভেঙে দিলাম। নেক্সট এখানে দেখো A vowel T consonant I vowel, মানে ভিসিবি রুল হচ্ছে। ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিলাম। এবার এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, একে ভাঙার দরকার নেই। চলো উচ্চারণ করি। এন কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড, ও এর শর্ট সাউন্ড ও, তাহলে কি দাঁড়ালো? C O N con. Next R consonant, তাই আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড, মানে ই এর শর্ট সাউন্ড একার, তাহলে কি দাঁড়াবে? ভি ই আর, ভের। কিন্তু না, আমি এক্ষুনি বললাম ই এর পরে আর থাকলে ই এর জন্য রুলস কাজ করে না, তখন ই আর একত্রে আর হই, তাই এটা কি দাঁড়ালো? V E R, var. Next A vowel, vowel থাকার জন্য এ এর লং সাউন্ড, এ এর লং সাউন্ড একার, তাই এটা কি দাঁড়ালো? S A say. Next T I O N son, এটা ওয়ার্ড প্যাটার্ন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? কনভারসেশন। কালকের ক্লাস যারা করেছো আশা করি খুব ভালো করে বুঝতে পেরে গেছো। এবার হোমওয়ার্ক হচ্ছে এই তিনটে ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডকে আমি যেভাবে করে প্রথমে ভেঙেছি, প্রথমে ভাঙবা এবং তারপরে উচ্চারণ করবা এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই করে পাঠাবা। আগের ক্লাসে অনেকে হোমওয়ার্ক করে দেখিয়েছো, তাদেরকে thank you. তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবে এবং হোমওয়ার্ক অবশ্যই করে দেখাবে। আর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করো, যতই প্র্যাকটিস করবে ততই শিখবা। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।